আজ আমি শতদিবসের সংস্কার ও বক্সার বিদ্রোহ নিয়ে আলোচনা করব। তাহলে আলোচনাটা শুরু করি। বিদেশি আক্রমণের সূত্রেই যেন চীন দেশ নিজের দিকে তাকাতে শিখেছিল, নিজস্ব দুর্বলতা সম্পর্কে সচেতন হয়েছিল। আর মানুষের এই সচেতনতা প্রকাশ পেয়েছিল বিভিন্ন সময়ে আয়োজিত বিদ্রোহ বা হাঙ্গামার মধ্যে দিয়ে। এমনই একটি হাঙ্গামার উদাহরণ ছিল আঠেরোশো সাতানব্বইয়ের মুষ্টিযোদ্ধা, ইংরাজিতে বক্সার বিদ্রোহ। চীন জাপান যুদ্ধে ক্ষুদ্র জাপানের হাতে চীন দেশের পরাজয়ের ঘটনায় সকলের মনেই এই রকম একটা ধারণা সৃষ্টি হয়েছিল যে দেশকে শক্তিশালী করে তুলতে না পারলে বিদেশিদের হাতে নির্যাতন ও লাঞ্ছনা থেকে মুক্তি পাওয়া সম্ভব নয়। তাছাড়া বিদেশিদের বিরুদ্ধতা থেকে তাদের প্রতি তীব্র ঘৃণাও জন্মেছিল চীনাদের মনে। তবে মুষ্টিযোদ্ধা হাঙ্গামার সময়ই চীন দেশে এক শ্রেণীর সংস্কারপন্থীদের আবির্ভাব ঘটেছিল। এই সংস্কার কর্মসূচি ব্যর্থ হওয়ায় মুষ্টিযোদ্ধা হাঙ্গামা বা বক্সার বিদ্রোহ এক তীব্র আকার ধারণ করেছিল। ক্যাং ইউওয়েই নামে জনৈক চিন্তাবিদ ও দেশপ্রেমিক প্রথমে চীন দেশে প্রচলিত সর্বাঙ্গীন ব্যবস্থার আমূল পরিবর্তনের দাবিতে আন্দোলন শুরু করেন। তার ঘনিষ্ঠ সহযোগী ছিলেন সান ইয়াতসেন, যিনি পরবর্তীকালে একজন জননেতা ও দেশসেবক হিসাবে জগৎ বিখ্যাত হয়েছিলেন। যাই হোক, তদানীন্তন চীন সম্রাট কুয়াং সু নিজেও সংস্কারপন্থীদের একজন সমর্থক হয়ে ওঠেন। আঠেরোশো আটানব্বই তিনি দেশের উন্নতিকল্পে কতগুলো গুরুত্বপূর্ণ সংস্কার প্রবর্তন করেন। এই সমস্ত সংস্কার একশত দিবস ধরে ক্রমাগত ঘোষিত হয়েছিল বলে তা একশত দিবসের সংস্কার নামে অভিহিত। সংস্কারসমূহ দেশের পুরাতনপন্থীদের স্বার্থে আঘাত করেছিল বলে তারা রাজমাতা জু শির সঙ্গে ষড়যন্ত্র করে সম্রাট কুয়াংশুকে বন্দী করে ফেলেছিল, যার ফলে শাসন ব্যবস্থার উন্নয়নে সংস্কারপন্থীদের প্রচেষ্টা ব্যর্থ হয়ে গিয়েছিল। শতদিবসের সংস্কার ব্যর্থ হলেও চীন দেশের সাধারণ মানুষ এক মুহূর্তের জন্য ভুলতে পারেনি যে বিদেশিদের কবল থেকে দেশকে মুক্ত করতে না পারলে তাদের উন্নতি কখনোই সম্ভব নয়। ইতিমধ্যে দেশের অর্থনীতিও দিন দিন খারাপ হচ্ছিল। সেই সময় আবার দুর্ভিক্ষের দরুন দেশে খাদ্যাভাব চরমে পৌঁছেছিল। এই কারণে মানুষের অসন্তোষ দিন দিনই বাড়ছিল। এই পরিস্থিতিতে বিদেশিদের বিতাড়নের জন্য দেশের সর্বত্র গুপ্ত সমিতি গড়ে উঠতে থাকে।
আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে প্রথম হাঙ্গামার সূচনা হয়। ক্রমেই সেই হাঙ্গামা ব্যাপক আকার ধারণ করে। চীনে এই হাঙ্গামার উদ্যোক্তা ছিল ইয়ো হো তুয়ান বা ন্যায়ের সুসমঞ্জস্য মুষ্টি নামে একটি সমিতি। এই সমিতির উদ্যোগে আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো খ্রিস্টাব্দে চীনের সর্বোচ্চ যে বিদ্রোহের আয়োজন করা হয় তা মুষ্টিযোদ্ধা হাঙ্গামা বা বক্সার বিদ্রোহ নামে পরিচিত। সমিতির সদস্যরা শরীর রক্ষার জন্য ব্যায়াম অনুশীলন করত এবং তা থেকেই মুষ্টিযোদ্ধা বা বক্সার নামের সৃষ্টি। মুষ্টিযোদ্ধার রব তুলেছিল, দেশ রক্ষা করো, বিদেশিদের ধ্বংস করো। প্রথম দিকে বক্সার বিদ্রোহীরা মাঞ্চু রাজবংশ এবং বিদেশি উভয়ের বিরুদ্ধে খড়গহস্ত হয়েছিল, কিন্তু সাম্রাজ্ঞী জুসি সুযোগ বুঝে বিদ্রোহীদের সমর্থন করেন এবং বিদেশিদের বিরুদ্ধে তাদের প্ররোচিত করেন। এর ফলে বক্সার বিদ্রোহীদের আক্রমণের প্রধান লক্ষ্য হয়ে দাঁড়িয়েছিল খ্রিস্টান মিশনারি এবং বিদেশিরা। বক্সার বিদ্রোহীদের আক্রমণে চীন দেশে ক্ষয়ক্ষতি হয় প্রচুর, অনেক বিদেশি হতাহত হয়েছিল। এই পরিস্থিতিতে England, France, Russia, Germany, Japan প্রভৃতি দেশের সৈন্যবাহিনী চীন দেশে বসবাসকারী বিদেশিদের রক্ষা করার জন্য চীন আক্রমণ করে বসে। বিদেশি সৈন্যরা প্রচণ্ড নৃশংসতার সঙ্গে বক্সার বিদ্রোহীদের দমন করেছিল। এইভাবে বক্সার বিদ্রোহের পরিসমাপ্তি ঘটেছিল। চীন দেশের ইতিহাসে বক্সার বিদ্রোহের গুরুত্ব অনেকখানি। এই বিদ্রোহে বিদেশিদের ওপর আক্রমণের সূত্রে বিভিন্ন দেশে চীন দেশের উপর মানে তাদের নাক গলানোর সুযোগ পেয়েছিল এই বিভিন্ন দেশ। দ্বিতীয়ত, পাশ্চাত্য দেশের সৈন্যরা বিদ্রোহীদের দমনের নামে যে ধ্বংসলীলা চালিয়েছিল তাতে চীন দেশের অনেক অমূল্য সম্পদ নষ্ট হয়ে গিয়েছিল। সম্রাট ইয়াং লোর গ্রন্থাগারটি চীন দেশের অমূল্য সম্পদ ছিল, যেটি ভস্মীভূত হয়েছিল। তৃতীয়ত, চীন দেশের সম্রাটকে অপমানজনক শর্তে বিদেশিদের কাছে নতি স্বীকার করতে হয়েছিল। আবার নতুন করে বিদেশিদের অনেক দাবি দাওয়া পূরণ করতে হয়েছিল। সবশেষে বলা যেতে পারে যে বক্সার বিদ্রোহের সূত্রে চীন দেশে রাশিয়া যে সৈন্য সমাবেশ করেছিল তা থেকে রুশ জাপান যুদ্ধ বেঁধে গিয়েছিল। এই পরিপ্রেক্ষিতে রুশ জাপান যুদ্ধ উনিশশো চার থেকে উনিশশো পাঁচ সম্পর্কে দুই চারটি কথা বলা যেতে পারে। বক্সার হাঙ্গামার দরুন চীন দেশে রাশিয়া সবচেয়ে বেশি সুযোগ সুবিধা পেয়েছিল। এতে উৎসাহিত হয়ে রাশিয়া এখন মাঞ্চুরিয়া দখলে উদ্যত হয়। বক্সার হাঙ্গামার সময় মাঞ্চুরিয়াতে রাশিয়া সৈন্য প্রেরণের পরে সেখান থেকে সৈন্য অপসারণ করেনি। জাপান রাশিয়ার সঙ্গে পুরনো শত্রুতার প্রতিশোধ নিতে মাঞ্চুরিয়া দখলের প্রতিবাদে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল উনিশশো চার খ্রিস্টাব্দে। এই যুদ্ধে পরাজিত হয়ে রাশিয়া জাপানের সঙ্গে পোর্টসমাউথ সন্ধি উনিশশো পাঁচ স্বাক্ষর করতে বাধ্য হয়। রাশিয়া এবং জাপানের মধ্যে যে যুদ্ধ, তার থেকে অনেক গুরুত্বপূর্ণ ছিল চীন দেশের অভ্যন্তরীণ রাজনীতির ওপর তার প্রভাব। উনিশশো চার থেকে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে রুশ জাপান যুদ্ধে রাশিয়ার মতো শক্তিশালী দেশ জাপানের কাছে পরাজিত হয়। এতে চীন দেশের মানুষ আবার বুঝতে পারল যে আধুনিক কায়দায় শাসন কাঠামো থেকে শুরু করে সব কিছু পরিবর্তন করতে না পারলে দেশের উন্নতি সম্ভব নয়। মাঞ্চু সরকারও এইবার তা উপলব্ধি করেছিল। কেবল তাই নয়, অনেক এখন অনেক পুরাতনপন্থীরাও সংস্কারের সমর্থক হয়ে ওঠেন। যাই হোক, উনিশশো পাঁচ থেকে উনিশশো ছয় খ্রিস্টাব্দে মাঞ্চু সরকার চীন শাসন সংস্কারের পুনঃপ্রবর্তনের আদেশপত্র বের করে। দেশের সর্বত্র আফিং সেবন নিষিদ্ধ করা হয়, আধুনিক প্রণালীতে শিক্ষাদানের ব্যবস্থা করা হয়, সামরিক বাহিনীকে নতুনভাবে গড়ে তোলার জন্য প্রয়োজনীয় ব্যবস্থাদি নেওয়া হয়। তাছাড়া মাঞ্চু সরকার দেশের প্রচলিত আইন ও শাসনবিধি পরিবর্তন করতেও উদ্যোগী হয়। এইসব মামুলি সংস্কার করে কিন্তু চীনের অবস্থা ফেরানো আর সম্ভবপর ছিল না। অভ্যন্তরীণ দিক থেকে চীন তখন এমন এক অবস্থায় এসে পৌঁছেছিল তো যখন সম্পূর্ণ নতুন করে দেশ গঠন ব্যতীত আর গত্যন্তর ছিল না। আর এই দেশ গঠনের কাজ যে মাঞ্চু রাজাদের নেতৃত্বে সম্ভব নয়, তাও চীনাদের বুঝতে বাকি ছিল না। অল্পদিনের মধ্যে তাই চীনের মানুষ মাঞ্চু বংশের উচ্ছেদ করে চীন দেশে এক প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করেছিল।